আমি আজকে ওয়ালমার্টে গিয়েছিলাম কার্টন কিনতে। অ্যাকচুয়ালি আমি কার্টন কিনতে যাইনি, গিয়েছিলাম চেঞ্জ করতে। কারণ কালকে আমি যে কার্টনটা কিনে নিয়ে এসেছিলাম, আমি ভেবেছিলাম যে এটা একটার ভিতরেই 2 পিস কার্টন থাকে, কারণ পিকচারে 2 পিস দেওয়া আছে, বাট বাসে এনে দেখি 1 পিস। আর হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি কার্টন নিয়ে কেন ভিডিও করছি। আসলে এখানে এত ভ্যারাইটিস আর এত ধরনের ডিজাইন, তো দেখে কিনতে গেলেও খুব কষ্ট হয়ে যায়। কারণ আমি কালকে যে কার্টনটা কিনে নিয়ে এসেছিলাম সেটাতে এই রিংটা ছিল না, সেটাতে ছিল জাস্ট নর্মাল, আমাকে রডের ভিতর ঢুকিয়ে পর্দাটা ইউজ করতে হবে। সেক্ষেত্রে যেটা প্রবলেম হয়, পর্দাটা সুন্দর করে ভাঁজ করা যায় না। সো এর জন্য আজকে আবার গিয়ে চেঞ্জ করে নিয়ে আসলাম। আর আজকে গিয়ে আমি আরও যে দুটো জিনিস দেখলাম সেটা হচ্ছে যে এখানে যেমন 84 ইঞ্চ লেখা আছে, তার মানে পর্দাটা হচ্ছে একদম লম্বা, ফ্লোর টাচ। আর একটা আছে 64 ইঞ্চি, সেটা হচ্ছে হাফ হবে। তো এটা একটা জিনিস, 64-এর প্রাইসটা কিছুটা কম আর 84-এর ইঞ্চির প্রাইসটা একটু বেশি। আর এদিকে খালেদ যেটা আবিষ্কার করলো সেটা হচ্ছে এই বারগুলো। যেমন এখানে লেখা আছে যে লাইটিনিংটা কেমন হবে। পর্দাটা আমি যখন বাসায় লাগাবো তখন এটা লাইট, মানে রুমটার লাইট কীরকম থাকবে। আমার ব্ল্যাক দরকার ছিল, একদম ব্ল্যাক না, কিছুটা ব্ল্যাকিশ, সেজন্য আমি ব্ল্যাক আউট নিয়েছি। আর কিছু কিছু পর্দা আছে খুবই পাতলা, সেক্ষেত্রে ট্রান্সপারেন্ট, আবার কিছু আছে লাইট ফিল্টারিং হবে। সো এরকম 1 2 3 4 5 টাইপের পর্দা আছে। আমার দরকার ছিল একটু ব্ল্যাক আউট, সো আমি এই পর্দাটাকে সিলেক্ট করেছি। আর আমার পর্দাটার প্রাইস পড়েছে হচ্ছে $17। অনেক প্রাইসেরই কার্টন আছে, যেমন $24, $30, $35। তো আপাতত আমার ঘরের জন্য আমার এরকমই একটা দরকার ছিল। তো এই তো আমার পর্দা, আর পর্দা দেখানোর কারণটাও ব্যাখ্যা করে দিলাম। যদি কেউ কানাডাতে আসেন এবং যদি কারো এটা দেখে উপকার হয় পর্দা কেনার জন্য, সেটাই আমার সার্থকতা। এই যে আমার পর্দা, এরপর কোনো একদিন দেখাবো লাগানোর পর কেমন লাগছে আমার ঘরটাকে দেখতে। সে পর্যন্ত বাই বাই।